মক্রবপুর ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিলের প্রস্তুতি সভা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়ন ও ওয়ার্ড সমূহের ইফতার মাহফিলের প্রস্তুতি সভা এবং ইফতার আয়োজন রবিবার বিকেলে মক্রবপুর আমজাদ মার্কেটে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কবির খান, ইউনিয়ন কৃষক দল সভাপতি জাকের হোসেন, শ্রমিক দল সভাপতি জামাল হোসেন লিটন, 6 নং ওয়ার্ড বিএনপি সভাপতি মনির হোসেন, 5 নং ওয়ার্ড সভাপতি আব্দুল হামিদ, 4 নং ওয়ার্ড সভাপতি ডাক্তার আবু তাহের, 3 নং ওয়ার্ড সভাপতি এস.এম. হেলাল, 2 নং ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান, 1 নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইয়াসিন, 7 নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম ও ছাত্রদল নেতা মোহাম্মদ উল্লাহ নয়ন। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আব্দুল বারিক মিয়াজি, ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল হোসেন রবু, 7 নং ওয়ার্ড সভাপতি আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক আব্দুর রহমান প্রমুখ।
ওয়ার্ডে যদি আপনি নিজের ওয়ার্ড থেকে, আপনার বাড়ি থেকে বাইর না হতে পারেন, আমি আপনাকে তো একদিন সেভ করব, পরের দিন আপনারে পিটাইলে আমি তো সেভ করতে পারবো না। আপনার কারণে, কারণ আমার কারণে আপনি মাইর খান, এটা আমি চাই না। যেহেতু আপনি আমার সহযোগী, ঠিক আছে, আপনি আমার খুব নিকটতম লোক, ভাই বারাদার থেকেও বেশি, যারা আমরা দুঃসময়ে বিএনপি রাজনীতিটা করছি তারা। এই দৃষ্টিকোণ থেকে তুলাগাঁও গ্রামে প্রোগ্রাম হয় নাই, প্রোগ্রাম হয় না এটা সত্য, কিন্তু আমরা মক্রবপুর বাজারে পরবর্তীতে মিছিল করছি। ইফতার পার্টিতে কেউ যদি হামলা করে, কেউ যদি এরকম প্রস্তুতি নেয়, আমাদের আরো ভালো প্রস্তুতি থাকবে।
এইটাই আমার কথা, এটাই আমার কথা।
ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। স্ব স্ব অবস্থান থেকে আপনারা আসবেন। সিদ্ধান্ত ধরেন, সারাদিন রোজা রাখি, কারো সাথে ঝগড়াঝাটি, যায় ঝামেলা করার দরকার নাই, আমি মনে করি। আর কোনো মুসলমান কোনো মুসলমান ইফতারে বাধা দিব, এটাও আমার বিশ্বাস হয় না।
সম্মানিত সভাপতি এবং কি সেক্রেটারি সাহেব আছেন এখানে, ওনারা দুজনের সিদ্ধান্ত আপনাদেরকে, আমি সহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমরা কোথায় করব, কিভাবে করব। আরও অনেক ব্যাপার স্যাপার আছে। আমিও একমত, মক্রবপুরেই করি, এটা আমরা চাই। বিগত দিনে আমরা এই কয়েকটা প্রোগ্রাম মমতাজ স্যারের বাড়িতেও করছি আমরা, ইফতার পার্টি প্লাস আরও অন্যান্য মিটিং আমরা এখানে করছি। প্লাস গত বছরও হারুন ভাই বিশাল বড় করে হারুন ভাই বাড়িতে একটা করছে। এবারও আশাবাদী হারুন ভাই প্রবাস থেকে চলে আসছে, অন্তত আপনাদের সাথে একতাবদ্ধ হওয়ার জন্য, একটা ইফতার মাহফিল করার জন্য। তো আপনাদের সহযোগিতা সবচেয়ে কামনা।
এই
নজির ভাই এবং কি নয়ন ভাই, উনার কাছে আমরা যাব, যে কোনো প্রকারে আমরা ইনশাল্লাহ মক্রবপুরে করবো আল্লাহর রহমতে। যেহেতু আপনারা সবাই এক, সবাই বলছেন যে মক্রবপুর করার জন্য, তো আল্লাহর রহমতে যেইভাবে যেটা করতে হয় ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি পাশে আছি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ করবো, বাকিটা আল্লাহর কাছে ইনশাআল্লাহ ইয়া করে। তো ওই এখন আমরা আল্লাহ যদি বাঁচায়, ওই যে নজির ভাই বলছে যে প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে মানে ইফতার ইয়া করার জন্য। তো এখন স্যার আছে, সভাপতি স্যার আছে, কিভাবে কি করে, যেভাবে সুন্দর হয়, যেভাবে ইয়া হয়, আমরা ওইভাবে মিলজুল করে যেভাবে হয়তো যদি এক ওয়ার্ড নাও করি, তিন ওয়ার্ড, তিন ওয়ার্ড করে একসাথে এক এক জায়গায় ইনশাল্লাহ করলাম, করে একসাথে এবার আমরা বড় লাস্ট যেটা, এটা মক্রবপুরে করলাম ইনশাল্লাহ। আর আল্লাহ বাঁচাইলে আমার বাড়িতে দাওয়াত থাকবে, ওইটা আলাদা। আর ইনশাল্লাহ আমরা মক্রবপুরে করবো আল্লাহর রহমতে।
এই ঝাঁকের মধ্যে জহির হেডমাস্টার, হরিপুরের জহির হেডমাস্টার ছিলেন আমাদের সাথে, হাজিবাড়ির মুসা কলিমুল্লাহ ছিলেন, বড় মান্দ্রার আলী নবাব ছিলেন। এভাবে আমরা 48 জন ছিলাম। যাই হোক, সেদিকে যাব না। আমি আমার রাজনৈতিক জীবনের বক্তব্য এক নিঃশ্বাসে বলতে পারবো, যদি আমাকে সুযোগ দেয়, আপনাদের ধৈর্য থাকে। তবে এখানে যেহেতু ইফতার মাহফিল, বলার সুযোগ নাই, ইনশাল্লাহ বলবো আমি, যদি আমাকে সুযোগ দেয়। যদি আমাকে মক্রবপুর ইউনিয়নের বিএনপি যেদিন ইফতার মাহফিল হবে, সেদিন আমি বলার চেষ্টা করব, আমাকে আমি উপস্থাপন করব। তবে আমি এতটুকু বলতে পারি, আমার বাড়ি নয় শুধু, আমার পরিবার নয়, আমার 14 গোষ্ঠী বিএনপি করে। আমি বিএনপি জন্মলগ্ন থেকে বিএনপির সাথে দল করি। তখন বাংলাদেশে বিএনপি আসার পরে 78 সন থেকে আমি বিএনপি করি, এখনো বিএনপি করি। এটার সাথে জড়িত। তখন কিভাবে কিভাবে আছিলাম, সেটা বলার সুযোগ আছে, বলবো ইনশাল্লাহ।
আরো নিয়ে আসো না।
আমি সংক্ষেপে যেটা বলতে চাই, নজির ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ইফতার মাহফিলের ব্যাপারে উনি কথা বলছি, আমি আজকে আমাদের প্রতিসভা করতেছি, প্রতিসভার ব্যাপারে ওনার সাথে আমি কথা বলছি। উনি বলছেন, আপনার প্রতিসভা করার অসুবিধা নেই, সিদ্ধান্ত নেবেন, প্রত্যেক ওয়ার্ডে একটা একটা ইফতার মাহফিল করতে হবে এবং ব্যানার সহকারে প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ ব্যানার দিয়ে ওনাদের ওয়ার্ডকে গুছাইয়া ওনারা ইফতার মাহফিল করবেন। আপনাদের 9 ওয়ার্ডে নয়টা ইফতার মাহফিল হওয়ার পরে ইউনিয়ন বিএনপির জন্য একটা ইফতার মাহফিলের বা একটা সভার তারিখ উনি ঘোষণা করবেন, সেখানে আমাদের জেলা নেতা থাকবেন। এটা হলো আমাদের নেতা তথা আমি এখনো মনে করি আলহাজ নজির আহমদ ভূঁইয়া নাঙ্গলকোট উপজেলা বিএনপির আহ্বায়ক নয়, উনি এখন সভাপতি, আমি এমনটাই মনে করি। আনোয়ারুল নয়ন সদস্য সচিব নয়, আমি সেক্রেটারি মনে করি। কারণ আমার বিশ্বাস, এই দুজনের হাত থেকে যদি বিএনপির হাল নাঙ্গলকোট উপজেলায় চলে যায়, আমার বিশ্বাস এখানে যে কে বসবে অত্যাচারী নির্যাতনকারীরা।
যারা সেই ওমর আহমদ মজুমদার থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত দল যত সময় ক্ষমতা এসেছে, তত সময় বিভিন্ন সুযোগ সুবিধা, হালুয়া রুটি ভোগ করেছে, কোটিপতি হয়েছে। আজকে তারা আমাদের সাথে নাই। আমার সন্দেহ, আমার ভয় হয় এবং আমি দেখতেছি ঘুরপাক করে, এরা ঘুরঘুর করে আমাদের উপরে সওয়ার হওয়ার জন্য। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, এদেরকে আপনারা চিনে রাখবেন। যদি চিনতে না পারেন, মেমোরিতে না থাকে, বয়সের কারণে জেনে না থাকেন, অন্তত আমার থেকে জানতে চাইবেন কার কি অ্যাক্টিভিটিস, কার কি চরিত্র, কার কি ভূমিকা, কে কোন কাজ করছে, কে দলের জন্য কি করছে, দল থেকে যাইয়া কি করছে, দলে থাকে কি করছে। আমি ইনশাল্লাহ বলতে পারবো, এক নিঃশ্বাসে বলতে পারবো, আমি এখন বলবো না। আমার মূল কথা হচ্ছে, আপনারা ওয়ার্ডের মাহফিলের তারিখ ঠিক করে হারুন ভাইকে আমাকে জানাবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।